সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education B D চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো ছিয়াত্তরের সেই ছেলেটি নাটকের কাহিনীর প্রথম গল্পের মতো করে বলো এবং লিখো, এই চোখটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। সেই ছেলেটি নাটকের সেই ছেলেটি হলো আরজু। আরজু ছোটোবেলায় একটি অসুখের কারণে তার পায়ে সমস্যা দেখা দেয়। তার পা চিকন হয়ে গেছে, সে একটানা বেশিক্ষণ হাঁটতে পারে না। এজন্য সে বন্ধুদের সাথে স্কুলে যাওয়ার সময় পথের মধ্যে হঠাৎ থেমে যায়। কিন্তু স্কুলে দেরি হয়ে যাবে এজন্য তার বন্ধুরা কেউ অপেক্ষা করে না, তাকে একা ফেলে তারা স্কুলে চলে যায়। আইসক্রিমওয়ালা ও হাওয়াই মিঠাওয়ালা কেউ তাকে সাহায্য করেন। লতিফ স্যার আরজুর খোঁজ খবর নেন। তিনি জানতে পারেন আরজু পলাশতলীর আমবাগানে একাকী বসে আছে। তাই লতিফ স্যার সুমেন ও সাবুকে সাথে নিয়ে সেখানে যান। সেখানে গিয়ে আরজুর সমস্যাটি জানতে পারেন। তিনি আরজুর প্রতি সহযোগিতার হাত প্রসারিত করেন। তিনি আরজুর চিকিৎসার উদ্যোগ গ্রহণ করেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং একশো ছিয়াত্তরের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।